আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Narsingdi tv news আপডেটে। আপনাদের সাথে আছি আমি সুলতানা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। চরদীঘলদী ইউনিয়নের শিক্ষানুরাগী মিলন মেলা দুই হাজার পঁচিশ উদযাপন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার সাব্বির আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শিকড়ের টানে ফিরি, শিকড় আমার শিখরে যাওয়ার সিঁড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চরদীঘলদী ইউনিয়নের শিক্ষানুরাগী মিলনমেলা দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সৈয়দ আবদুল্লাহ যিশুর সার্বিক দিক নির্দেশনা এবং শিক্ষানুরাগী মিলনমেলা দুই হাজার পঁচিশের আহ্বায়ক মোহাম্মদ সাইদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর শামসুদ্দিন আহমেদ।
কেন আমাকে অভিনন্দন জানাও? বলে যে তুমি ছাত্রদের মূল্যায়নে একশোতে একশো নম্বর পেয়েছো। কোথায়? ঢাকায়? সত্যি বললি? বাংলা দিয়ে পড়াইয়া? কি দিয়ে পড়াইয়া? ইংরেজি দিয়ে পড়াইছি অস্ট্রেলিয়াতে, একশো তেরোটা দেশের ছাত্রছাত্রীদেরকে পড়াইছি আমি। এবং তাদের তাদের দৃষ্টিতে, তাদের ইভ্যালুয়েশনে আমি একশোতে একশো পাইছি তখন আমি চলে আসি বাংলাদেশে। এই গর্বটা চরদীঘলদির গর্ব, এই গর্ব চরদীঘলদী উচ্চ বিদ্যালয়ের গর্ব, এই গর্ব আপনাদের গর্ব। আমার ছেলেকে যখন দুই হাজার সতেরো সালে আমি নিয়ে আসলাম অস্ট্রেলিয়া থেকে, যখন আমি স্কুল দেখাইলাম, ভাঙা স্কুল দেখা, আমি বললাম যে this is look, this is my alma mater, from this school your dad went to Australia to do his P H D. He said, no way, I don't believe. I mean, no, you have to believe because this is the reality, this is the truth. I was the student of this primary school.
সেই পরিচালনা পর্ষদ থাকবে বৃত্তি তহবিলের, সেই পরিচালনা পর্ষদ এটিকে যাচাই বাছাই করে তাকে একটি ঋণ মঞ্জুর করবে। এই ঋণটি সব সমস্ত ঋণ কার্যক্রমটি হবে বিনা সুদের ঋণ। এই ঋণ নিয়ে আমরা কখনোই বলতেছি না এটা হবে দান। আমাদের ডোনাররা যখন ফান্ডে টাকা দিবে সেটা হবে দান, কিন্তু যখন এখান থেকে আমাদের ট্যালেন্টরা এখান থেকে টাকাটা নিয়ে যাবে সেটা হবে ঋণ, বিনা সুদের ঋণ। এই ঋণটা যখন আমাদের নবীন ট্যালেন্টরা পরবর্তী পর্যায়ে পড়াশোনা শেষ করে চাকরি করুক বা ব্যবসা করুক, সে কিন্তু পড়াশোনা যেহেতু ভালোভাবে শেষ করছে, সে কিন্তু অবশ্যই ভালো একটা জায়গায় যাবে, তখন সে এই ফান্ডে আবার তার টাকাটা ব্যাক করবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারীর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম, Narsingdi সদর উপজেলার সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার কবির হুসাইন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষানুরাগী মিলনমেলা দুই হাজার পঁচিশের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম,
অনুরাগী মেধাবী, প্রবীণ, নবীনদের নিয়ে এত অনুষ্ঠান চরদীঘলদীর ইতিহাস আর কোনোদিন হয় নাই, আমার জানা মতে কোনোদিন হয় নাই। আমরা যেহেতু আলহামদুলিল্লাহ প্রথম শুরু করতে পারছি, ভবিষ্যতে ইনশাল্লাহ অন্তর অন্তর হতেই থাকবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে চরদীঘলদীতে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে।
স্বপ্নডানা এর প্রকাশক তাইজুল ইসলাম, এলজিইডি প্রকৌশলী ইকবাল হোসেন পাঠান, জামাল শিকদার, বদিউজ্জামান প্রমুখ। শিক্ষানুরাগী মিলনমেলা দুই হাজার পঁচিশের সদস্য সচিব মোহাম্মদ রোকনউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চরদীঘলদী ইউনিয়ন শিক্ষানুরাগী মিলনমেলা দুই হাজার পঁচিশের সকল সদস্য ও চরদীঘলদী উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। বাংলাদেশের প্রতিটি এলাকায় শিক্ষানুরাগী ব্যক্তিরা এইভাবে সংগঠিত হলে আগামীর বাংলাদেশ হবে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Narsingdi টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।